হ্যাঁ ভাই ডক্টর জাকিরের জন্য ডক্টর নায়েক আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরআনে বিশটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে এখানে কোনটা ঠিক নাকি এক নম্বর দুই নম্বর হল কোরআনে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরো আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্না হাজানি লেসা হিরান ভুল ইন্না হাজাইনি লেসা হিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করবো সময়ের অভাবে দ্বিতীয় একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিষ্ঠা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর নম্বর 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 পয়েন্ট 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 এখানে হলো যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণে এসেছে কোরআন থেকে কোরআনের কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট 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 দুই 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 নম্বর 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 ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলারের গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরবে বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন ডক্টর আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেক গোত্রে একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দে লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উচ্চমানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরানের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরাই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান মুসলমান পণ্ডিতরা যেমন জামক শারি তারাই এটা করেছেন কোরআনের ব্যাকরণে এত উচ্চমানের যে কোরানের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আর বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের ব্যাকরণ এতই উঁচু মানের উদাহরণ দিয়েছে আমিও উদাহরণ আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনে লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নুহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানে কে কারণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবাচন না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো করে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়েতের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাওহিদের বাণী আল্লাহ সুবাহর বাণী লুত আলাহ ইসলামের লোকজন এবং নু আলাহ ইসলামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সৌন্দর্যটা দেখেন ভাষার অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একই ভাবে নূর সার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ইয়া কুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কুনফা কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পাস্টেন্সে কুনফা কানা কুন ইয়া কুন নয় কিন্তু কুন ইয়া কুন আরো উঁচু মানে বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত থ্যাংক ইউ ডক্টর নায়ক